আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। আজকের ভিডিওতে আমি দেখাবো একটি আইসি কিভাবে তৈরি করতে হয়। আমার হাতে একটি আইসি দেখতে পাচ্ছেন, হয়তো একটু ছোট মনে হচ্ছে। তো এই আইসিটি আমি নিজে তৈরি করেছি, হোমমেড। আর এই আইসির দ্বারা বিশ থেকে পঁচিশ ধরনের প্রজেক্ট তৈরি করা যায়। আর এই প্রজেক্টগুলো গুগলে বা ইউটিউবে আপনারা খুঁজে পাবেন না। আর এই I C, homemade I C, how to make a I C, এই আইসি তৈরি করাটা আপনারা ইউটিউবে কোথাও বা কেউ দেখায় নাই, আমি দেখাচ্ছি। তো আপনারা কিভাবে আইসি তৈরি করবেন এবং এই আপনাদের ইচ্ছা মতন যে কোনোভাবে আপনারা একটা আইসি তৈরি করতে পারেন। এই আইসি তৈরি করাটাই আপনাদের আজকে দেখাবো। তো আর কথা না বাড়াই, চলুন আমরা ভিডিও শুরু করি। হোমমেড আইসি তৈরি করতে যা প্রয়োজন, ঠিক এরকম ধরনের আপনারা একটি ডাইস তৈরি করে নেবেন আইসির আকার দেওয়ার জন্য। আমি এটি এইট পিনের একটি ডাইস তৈরি করে নিয়েছি এবং বাজার থেকে এই ধরনের নেগেটিভ পজিটিভ গাম অর্থাৎ আঠা অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, আপনাদের এটি সংগ্রহ করে নিতে হবে। এবং আমার হাতে তিনটি ট্রানজিস্টর দেখতেছেন, আমি আমার ডায়াগ্রাম অনুযায়ী আমি এটি তিনটি ট্রানজিস্টর সংযোগ করে নিয়েছি এবং নেগেটিভ পজিটিভ গাম অর্থাৎ আঠা পরিমাণ মতো নিয়েছি এবং এখন তা মিশ্রণ করতেছি। সুন্দরভাবে মিশ্রণ আপনারাও ঠিক এভাবে করে নেবেন। মিশ্রণ করা হয়ে গেলে আমি যে ডাইসটি আপনাদের সর্বপ্রথমে দেখিয়েছি, ঠিক ওই ডাইসের মধ্যে ঠিক আমি যেভাবে গাম অর্থাৎ আঠা, নেগেটিভ পজিটিভ আঠাগুলো ঢুকিয়ে নিচ্ছি, ঠিক এভাবে আপনারা ঢুকিয়ে নেবেন। আঠা ঠিক এভাবে সুন্দর করে ঢোকানো হয়ে গেলে আপনারা আপনাদের ডায়াগ্রাম অনুযায়ী আপনারা যে আইসি তৈরি করবেন সেই আইসির পিনগুলো ঠিক আপনার ডায়াগ্রাম অনুযায়ী ডাইসের মধ্যে সেট করবেন। এটি আমার ডায়াগ্রাম অনুযায়ী আমি এই ট্রানজিস্টরগুলো সংযোগ দিয়ে নিয়েছি।
এবং ডাইসের মধ্যে সেট করা হচ্ছে। এটি হচ্ছে আট পিনের একটি আইসি তৈরি করব। ডাইসের মধ্যে বসানোর পর উপরের দিকে আবারও নেগেটিভ এবং পজিটিভ যে আঠা গাম, এই আঠা দিয়ে উপরের দিক থেকে ডাইসটি পরিপূর্ণ করে দিতে হবে। সুন্দরভাবে পরিপূর্ণ করা হয়ে গেলে ডাইসের উপরের দিক দিয়ে ঠিক এইভাবে টেপ দিয়ে দিবেন এবং সমান্তরাল কিছু দিয়ে ডাইসের উপরের গাম অর্থাৎ আঠা, এই আঠার উপরে চাপ দিবেন যাতে ভিতরের ফাঁকা জায়গাগুলো পূরণ হয়ে ভিতরের দিকে চেপে যায়। আর এভাবে চাপ যদি দেয়া না হয় তাহলে আইসির মধ্যে ফাঁকা থাকবে। যে আইসিটি তৈরি করতে যাচ্ছেন সেই আইসিটি ঠিকভাবে তৈরি করতে হবে। গাম আঠা দেয়া হয়ে গেলে কিছুক্ষণ তাকে শুকানোর জন্য রাখতে হবে, আঠাটি জমার জন্য। এখন আটাটি জমে গেছে, আমি একটু সময় নিয়েছি। উপরের দিক থেকে ঠিক এভাবে টেপ আঠাটি উঠিয়ে ফেলবেন এবং সুন্দর করে এইভাবে ডাইস থেকে আইসিটি খুলে নেয়ার চেষ্টা করবেন। ডাইস কিভাবে তৈরি করতে হয় এখান থেকে আপনারা শিখে নিতে পারেন। আমি ডাইসগুলো যেভাবে খুলছি পাটে পাটে, ঠিক আপনারা এভাবেও ডাইস তৈরি করে নেবেন। তো দেখেন আমি একটি সুন্দর আট পিনের একটি আইসি তৈরি করে নিয়েছি। আমার এই আইসির জন্য একটি ডায়াগ্রাম কমপ্লিট করা আছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন।